আপনি কি জানেন রাতে শাক খেলে কি হয়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, হার্টের রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন আনারস, খেজুর, ডালিম নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? অপশন হার্টের রোগী, ক্যান্সারের রোগী, শ্বাসকষ্টের রোগী নাকি ডায়াবেটিসের রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন চা, কফি, গ্রিন টি নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশন কলা, আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো আদা। ডায়াবেটিসের রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন আপেল, আম, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আম। কি খেলে কোনোদিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন জিরা, সাদা তিল, আদা নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো সাদা তিল। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? অপশন মসুর ডাল, ছোলার ডাল, মুগ ডাল নাকি খেসারির ডাল? সঠিক উত্তরটি হলো খেসারির ডাল। কোন শাক খেলে শরীরে কোনোদিনও রক্তের ঘাটতি হবে না? অপশন কচু শাক, পুঁই শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন নিম পাতা, পুদিনা পাতা, বাসক পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো বাসক পাতা। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? অপশন জাফরান, কালোজিরা, তালমিছরি নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। বেশি মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? অপশন কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। শীতকালে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? অপশন হলুদের রস, গোলাপ জল, শশার রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন লবঙ্গ, গোলমরিচ, লেবু চা নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশন ইঁদুর, ছাগল, কুকুর নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হলো টিকটিকি। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন গ্যাস্ট্রিক, ক্যান্সার, টাইফয়েড নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন কালো জিরা, দুধ, সরিষা নাকি মেথি? সঠিক উত্তরটি হলো কালো জিরা। কোন পাখি কখনো তার রাস্তা ভুলে যায় না? অপশন চিল, কাক, পায়রা নাকি কোকিল? সঠিক উত্তরটি হলো পায়রা। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? অপশন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যজিৎ রায় নাকি সুকুমার রায়? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? অপশন পেট পরিষ্কার হয়, শক্তি বাড়ে, ক্লান্তি বাড়ে নাকি ওজন কমে? সঠিক উত্তরটি হলো ওজন কমে। নিয়মিত কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন রসুন, পেঁয়াজ, কালো জিরা নাকি মধু? সঠিক উত্তরটি হলো রসুন। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কাগজ আবিষ্কার হয়েছিল? অপশন চীন, জাপান, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। নিয়মিত কোন ফল খেলে চেহারায় বয়সের ছাপ পড়বে না? অপশন আপেল, ডালিম, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো ডালিম। রাতে শাক খেলে কি হয়? অপশন মৃত্যু হয়, স্ট্রোক হয়, ক্যান্সার হয় নাকি বদহজম হয়? সঠিক উত্তরটি হলো বদহজম হয়। কোন মাছ খেলে শরীরে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশন ট্যাংরা মাছ, শোল মাছ, ইলিশ মাছ নাকি তেলাপিয়া মাছ?
সঠিক উত্তরটি হলো শোল মাছ। ভাতের মধ্যে কি ব্যবহার করলে ভাত ঝরঝরে হয়? অপশন, লেবুর রস, দারুচিনি, এলাচ নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো লেবুর রস। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা রয়েছে? অপশন, মাথা ব্যথা, মাথা ঘোরা, ওজন কমে যাওয়া নাকি নখের সমস্যা? সঠিক উত্তরটি হলো নখের সমস্যা।